হাতিয়া জাহাজমারা ইউনিয়নের সাহারাজ পিটারের বিরুদ্ধে জমি দখল ও জালিয়াতির অভিযোগ। নোয়াখালী হাতিয়ার জাহাজমারা ইউনিয়নের ছয় নং ওয়ার্ড পূর্বচর বিরবিরিতে সাহারাজ পিটার নামে এক ব্যক্তির বিরুদ্ধে দীর্ঘদিন ধরে প্রতারণার মাধ্যমে জমি বিক্রি ও দখলের অভিযোগ উঠেছে। এলাকাবাসীর দাবি, তিনি নতুন করে জমি বন্দোবস্ত নেওয়ার নামে ঘুষের মাধ্যমে বিভিন্ন মানুষের জমি নিজের দখলে নিচ্ছেন। এমনকি মৃত নাসির উদ্দিনের মসজিদের দানকৃত জমিও তার কবল থেকে রেহাই পাননি। ভুক্তভোগী শেয়ার সৈয়দ আহমদ জানান, উনিশশো পঁচাশি সালে তিনি ও তার ভাই আজহার আহমদ বন্দোবস্ত নিয়ে ওই জমির মালিক হন এবং দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছেন। আজহার আহমদ তার অংশের আটচল্লিশ শতাংশ জমি শাহরাজ পিটারের কাছে বিক্রি করলেও শের আলী সৈয়দ আহমদ তার অংশ বিক্রি করেননি। সাম্প্রতিক জানতে পারেন শাহরাজ দু হাজার তেইশ চব্বিশ সালে দুইশো আটচল্লিশ ও দুইশো উনপঞ্চাশ নম্বর নথি তৈরি করে জালিয়াতির মাধ্যমে তার জমি অবৈধভাবে বন্দোবস্ত নিয়েছেন এবং তার ছেলে হারুনার রশিদ ও পারভেজ উদ্দিন দখল বজায় রাখার চেষ্টা করছে।
আমরা এই জমিটা উনিশশো পঁচাশি সনে আঙ্গুর কবলাকৃত রেজিস্ট্রি কবলাকৃত দলিল করছি। দলিল করা ওরা আমাদেরকে জমি বুঝে দিচ্ছে, তখন বেরিয়ে ছিল না এবং কোনো বাগান ছিল না। তখন আমরা এখানে এটা চাষ করছি। কয়েক বছর চাষ করা হলে আঙুর বাই এখান থেকে প্রায় তিন কিলোমিটার দূরে, তখন আমরা এখানে বাগা দিয়ে গেছি।
আর বায়ুতে জমি নাই শ্বাস করছি দুই বছর, দুই বছর পরে আর বায়ুতে জমি না আমি সারি দিছি।
এইটা ইয়েন এই অংশ, ওই অংশতে তোর বাইরে বেশি রাখি অন আবার কেমন বনস্ত নিচে নুসি সেইটা।
আর বৃত্তিটা তো এটারা শ্বাস করছে, আবার কত দূরে বেচছে ওই সারা জয় করতে অমিকিয়া।
আমরা ভোগ দখল হলে হয়তো আমরা শ্বাস করছি না, শ্বাস করছি এটা আমরা জানি, বা দীর্ঘদিন পর্যন্ত সেরারে মিয়াতেন।
সেরালিকা গুড়া চাষ করছি আজ দীর্ঘ মেলা দিন মেলা বছর পর্যন্ত, আতার বিশ পঁচিশ ত্রিশ বছর পর্যন্ত।
এ বিষয়ে শাহরাজ পিটার প্রথমে অভিযোগ অস্বীকার করলেও পরে স্বীকার করে ভুল সংশোধনের প্রতিশ্রুতি দেন। তবে তিনি চেয়ারম্যানকে পঞ্চাশ হাজার টাকা এবং বন্দোবস্ত প্রক্রিয়ায় পাঁচ থেকে ছয় লাখ টাকা ঘুষ দেওয়ার বিষয়টি উল্লেখ করেন।
চেয়ারম্যান সাহেব তখন টাকা চাইছে, টাকা দিছি পঞ্চাশ হাজার। যখন পঞ্চাশ হাজার টাকা দিছি তখন আর সরে গেছে, তখন আর এটা দিয়ে ইয়া করানো
আপনি ওই এক ঘরেরটা করলেন, পাশের আরেকজন আরেক ঘর আপনি ওইটা সরকার বাহাদুরের বলি ওটাও বন্দোবস্ত করছেন, এটা কি ঠিক হয়েছে কিনা বলেন?
না, এটা ঠিক হয় না। আমি তার ওনার সাথে যখন আমি করিয়ে আনছি, যেটা সত্য কথা অনেকজনে জানে উপরে, উনি আমরা যদি বলতো তখন যেমনি করেন করিয়ে লাগছেন, ভুলে করেন যা করেন আমার জোনগুলো লিখেছেন, আসেন আমরা বসি একটা সিদ্ধান্ত দিই। এই টাকা আমার অন্তত পাঁচ ছয় লক্ষ টাকা লাগাইছে এই পর্যন্ত এই জমিটা নিয়ে এই এসিলেন অফিসে।
আচ্ছা শোনেন আরেকটা, ওই মাসুম বিল্লাহ আপনাদেরকে কি কোনো ইয়া টাকা পয়সার কথা বলছিল, কত টাকা দিবে বা কি করবে সমাধানের জন্য?
না, সমাধান না, টাকা চাইছে অন্য মারফতে চাইছে, মারফতে দিয়ে দিছি।
তখন?
সরকারের যেভাবে সিদ্ধান্ত করে এভাবে, আর সরকারের বাইরে তো যাইতে পারবো না।
সহকারী কমিশনার ভূমি মং এসেন জানান, বিষয়টি তদন্ত করে দেখা হবে এবং প্রয়োজনে জমি বন্দোবস্ত বাতিল সহ দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এলাকাবাসী দ্রুত প্রশাসনের কার্যকর পদক্ষেপ আশা করেছেন। এই ছিল হাতিয়া টিভির বিশেষ আয়োজন, আর আপনাদের সাথে ছিলাম আমি আব্দুর রহমান।